একটা এমন ছবি রিলিজ হয়েছে যেটা শুরু থেকে প্রচুর হাইপ তুলেছিল। পোস্টার থেকে শুরু করে টিজার আর ট্রেলারে সবার মুখে একটাই কথা, এবার প্রেমিকই ভিলেন। আর একটা লাইনও ভাইরাল হয়েছিল, this time is not the same. এখন প্রশ্ন হচ্ছে, এই not the same ব্যাপারটা আসলে সিনেমার সঙ্গে মানায় তো? তো চলো সিনেমাটা কেমন হলো সেই ব্যাপারেই বলি। কাহিনীটি এমন যে স্টোরি ঘোরে এক অফিসারের চারপাশে, যার মস্তিষ্কে হালকা গোলমাল। সে বারবার তার মৃত প্রেমিককে হ্যালুসিনেশনে দেখে, কিন্তু বাইরের পৃথিবীর কাছে সে মেয়ে একদম অদৃশ্য। এর মাঝখানে আসে এক ধামাকা, সঞ্জয় দত্তের এন্ট্রি, সেটা ইন্টারভেলের সময়। এখন ওই টুইস্টটা আসলে কি? টাইগার কি সত্যি হ্যালুসিনেশনে ভুগছে, নাকি এর আড়ালে রয়েছে অন্য রহস্য? সেটা জানার জন্য হলে গিয়ে আপনাদেরকে সিনেমাটা দেখতে হবে। হ্যালুসিনেশনকে ঘিরে প্লট ঘোরে, তাই একে পুরোপুরি সাইকোলজিক্যাল অ্যাকশন থ্রিলার বলা যেত, কিন্তু অফিসিয়ালি শুধু অ্যাকশন থ্রিলার হিসেবে চালানো হয়েছে। প্রথম বড় ফাইট সিকোয়েন্সে বোঝা যায় দর্শককেও প্রায় হ্যালুসিনেশনের মতো অবস্থায় ফেলবে এই সিনেমা। মানে যা ঘটছে তা বিশ্বাস করেই যেতে হবে, লজিক খোঁজার দরকার নেই। ট্রেলার থেকে ভিএফএক্স নিয়ে প্রশ্ন ছিল। দুঃখজনকভাবে পুরো সিনেমাতে ভিএফএক্স খুব উন্নতি হয়নি, যেমন সিংহের সঙ্গে ফেক শট, খামখেয়ালি ব্লাড ইফেক্টস, দিন রাতের কন্টিনিউড সমস্যা, সবকিছু বড় পর্দায় আরও বেশি নকল লাগে। তবে এক জিনিসে আমি ইমপ্রেসড হয়েছি, টাইগার শ্রফের ডেডিকেশন, অ্যাকশনে তার ডেলিভারি দারুণ লেভেলের। আর যেসব সাইলেন্ট বা আবেগী দৃশ্য আছে সেগুলোতে এবার তার চেষ্টা চোখে পড়েছে। যদিও অভিনয় এখনও তার ফুল পোটেন্সিয়াল স্ক্রিনে আসেনি, তবুও যতটুকু করেছে তার জন্য স্যালুট। সিনেমাটা এ সার্টিফিকেট পেলেও আসলে প্রশ্ন ওঠে কেন যেসব দৃশ্য ট্রেলারে ছিল, আঙুল কাটার শট, পোড়া হাত দিয়ে সিগারেট জ্বালানো ইত্যাদি, সেগুলো কাটাছোড়া করে ফেলা হয়েছে, ডায়লগও বদলানো হয়েছে। এখন এ রেটিংয়ের মানেই বা কোথায়? উপেন্দ্র লিমায়ের কাজ ভালো লেগেছে, বাকিদের যেমন শ্রেয়াস তালপাড়ে, রব সচদেব, এদেরকে যথেষ্ট সুযোগ দেওয়া হয়নি। ট্যালেন্ট থাকা সত্ত্বেও তাদের চরিত্র অপরিচয় হয়েছে, তাদের চরিত্র ফুটিয়ে তুলতে পারেনি। স্টোরি প্রেজেন্টেশনও পুরনো ধাঁচের, তাই আলাদা ইম্প্যাক্ট তৈরি করতে পারেনি। গানগুলোর মিউজিক ভালো, কিছু গান শুনতে ভালো লাগে, কিন্তু প্লেসমেন্ট একেবারে র্যান্ডাম। অ্যাকশন থ্রিলারে এভাবে গান ঢোকালে গতি থেমে যায়। তো এই ছিল আমার এই সিনেমাটা নিয়ে রিভিউ। তো তোমাদের এই Baggi four সিনেমাটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও।